নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনারা মাঝে মধ্যে একটা কথা শোনেন যে ফিফটিন্থ Finance Commission অর্থাৎ পনেরোতম অর্থ কমিশন। এই ফিফটিন্থ Finance Commission কী জিনিস এবং কী কী কাজে ব্যবহার হয়, বিশেষ করে গ্রামাঞ্চলে যে পঞ্চায়েত ব্যবস্থায় আছে সেই পঞ্চায়েত ব্যবস্থাতে কী কী কাজ করা হয় এই ফিফটিন্থ কমিশন থেকে, আসুন এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক শেয়ার করবেন। আসুন তাহলে আমরা যে Department of Panchayat and Rural Development অর্থাৎ গ্রাম পঞ্চায়েত ব্যবস্থায় কী কাজ হয় সেই নিয়ে আমরা আলোচনা করব। দেখুন এখানে ফিফটিন্থ কমিশন ফিফটিন্থ কমিশন কি? ফিনান্স কমিশন হলো একটি সাংবিধানিক সংস্থা যা সাংবিধানিক ব্যবস্থা এবং বর্তমান প্রয়োজনীয়তা অনুযায়ী কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে এবং রাজ্যগুলির মধ্যে করের আয় বন্টনের পদ্ধতি এবং সূত্র নির্ধারণ করে। এই অনুদান সম্পূর্ণরূপে ভারত সরকার দ্বারা স্পন্সর করা হয়। বর্তমান ফিফটিন্থ অর্থ কমিশন দু হাজার একুশ বাইশ থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত পাঁচ বছরের মেয়াদ কভার করবে। এই পাঁচ বছর অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ শেষ হয়ে গেলে আবার ওটা সিক্সটিন Finance Commission হবে। তাহলে এখন আমাদের চলছে ফিফটিন্থ Finance Commission অর্থাৎ পনেরোতম অর্থ কমিশন। তহবিলের শ্রেণী এ দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। বেসিক মুক্ত অনুদান দুটি কিস্তিতে মোট বরাদ্দ রিলিজের চল্লিশ পার্সেন্ট, বেসিক বাধা অনুদান দুটি কিস্তিতে বরাদ্দে ষাট পার্সেন্ট রিলিজ। পিআইআর সংস্থাগুলিতে তহবিল বরাদ্দ আপনার গ্রাম পঞ্চায়েত ব্যবস্থা যে আছে সেই গ্রাম পঞ্চায়েতে যে ব্যবস্থা আছে সেই গ্রাম পঞ্চায়েতে কীভাবে এই তহবিল বরাদ্দ করা হয়েছে। জেলা পরিষদের জন্য মোট অনুদানের পনেরো পার্সেন্ট, পঞ্চায়েত সমিতির জন্য মোট অনুদানের পনেরো পার্সেন্ট এবং গ্রাম পঞ্চায়েতের জন্য মোট অনুদানের সত্তর পার্সেন্ট। সবথেকে বেশি গ্রাম পঞ্চায়েতে অ্যালটমেন্ট আছে, অর্থাৎ সত্তর পার্সেন্ট গ্রাম পঞ্চায়েত ব্যবস্থাতে আছে। কাজের সুযোগ দেখুন এখানে কি কি কাজ হয় এই টাকা দিয়ে। বেসিক মুক্ত অনুদান এবং স্থানীয় সংস্থাগুলি বেতন বা অন্যান্য সংস্থান ব্যয় ব্যতীত স্থান অনুভূত প্রয়োজনের জন্য ব্যবহার করতে পারে। এটি নিম্নলিখিত অন্তর্ভুক্ত: শিশুদের টিকাদান, আন্তঃগ্রাম পঞ্চায়েতগুলি এর মধ্যে রাস্তা নির্মাণ, মেরামত, রক্ষণাবেক্ষণ, গ্রাম পঞ্চায়েতের মধ্যে আন্তঃগ্রাম পঞ্চায়েতের মধ্যে ফুটপাত নির্মাণ, মেরামত এবং রক্ষণাবেক্ষণ, এলইডি স্ট্রিট লাইট নির্মাণ, মেরামত এবং রক্ষণাবেক্ষণ এবং গ্রাম পঞ্চায়েতের মধ্যে আন্তঃগ্রামের মধ্যে সৌর আলো, শ্মশান নির্মাণ, মেরামত ও রক্ষণাবেক্ষণ এবং শ্মশানের জন্য জমি অধিগ্রহণ, মৃতদেহ কবরস্থানে রক্ষণাবেক্ষণ, জিপির মধ্যে পর্যাপ্ত এবং উচ্চ ব্যান্ডউইথ ওয়াইফাই ডিজিটাল নেটওয়ার্ক পরিষেবা প্রদান করা, বেসিক বাধা অনুদান এবং স্থানীয় সংস্থাগুলি বেতন বা অন্যান্য সংস্থান ব্যয় ব্যতীত অবস্থানের প্রয়োজনের জন্য ব্যবহার করতে পারে। এটি নিম্নলিখিত অন্তর্ভুক্ত। এটার মধ্যে তিনটি ভাগে ভাগ, তিনটি পড়ে: খোলা মলত্যাগ মুক্ত ব্যবস্থা, স্যানিটেশন এবং রক্ষণাবেক্ষণ, পানীয় জল সরবরাহ, বৃষ্টি জল সংগ্রহ এবং জল পুনর্ব্যবহারযোগ্য, ঝড়ের পানি নিষ্কাশন এবং জলাবদ্ধতা ব্যবস্থাপনা। এই সকল কাজগুলি এই ফিফটিন্থ Finance Commission থেকে করা হয়। এই তথ্যগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।